গ্রেফতার হলেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। যাত্রাবাড়ির একটি মামলায় তাকে গ্রেফতার করা হয় এবং 7 দিনের রিমান্ড চাওয়া হয়। তার এই গ্রেফতারের পরেই জানা গেল তৌহিদ আফ্রিদি নাকি অসুস্থ, তিনি লিভার এবং ক্যান্সারে আক্রান্ত।
তৌহিদ আফ্রিদি উনি একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, যার সারা বাংলাদেশে লক্ষ লক্ষ তার দর্শক আছে এবং উনি বিশিষ্ট ইউটিউবার এবং জনপ্রিয় ব্যক্তিত্ব। আজকে ওনাকে যাত্রাবাড়ি থানার একটা মামলায় গ্রেপ্তার করে 7 দিন রিমান্ড চাওয়া হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিল সহ আমরা জামিন চেয়েছি। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ, সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপনি ডিভিশনের সুস্পষ্ট আছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না এবং তার যে অসুস্থতার সমস্ত কাগজপত্র আমরা ফিরিস্তাকে বিজ্ঞ আদালতে দিয়েছি।
এমতো অবস্থায় বিজ্ঞ আদালত কি তার অসুস্থতার কথা বিবেচনায় নিয়ে তার জামিন মঞ্জুর করবেন কিনা সেটা এখন দেখার বিষয়। এমনই আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গে থাকুন।